নদিয়ার শান্তিপুরের নরেন্দ্র কাপ যে খেলা, সেই খেলার উদ্বোধনে আসলেন বিজেপির রাজ্য সভাপতি Samik Bhattacharya. এদিন বিজেপির বিভিন্ন আধিকারিক, বিভিন্ন সব থেকে বড় কথা বিজেপি এমএলএ সকলেই কিন্তু উপস্থিত ছিলেন এই খেলাতে। উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির সভানেত্রী অপর্ণা নন্দী এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের যে সমস্ত খেলাপ্রেমী মানুষ তারা। এদিন এই নরেন্দ্র কাপ উদ্বোধনী অনুষ্ঠানে আসেন শমীকবাবু এবং তার সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদীর যে জন্মদিন, সেই জন্মদিনকে উপলক্ষ করেই এই খেলা যে বিভিন্ন জায়গায় চালু করা হয়েছে তারই এক প্রতিফলন হচ্ছে নদিয়ার শান্তিপুর, সেটা তিনি জানান। তবে রাজনৈতিক কোনো প্রতিক্রিয়া তিনি এদিন এসে দেননি। এবং সবথেকে বড় বিষয়, এই খেলাকে কেন্দ্র করে সাধারণ মানুষ থেকে শুরু করে খেলাপ্রেমী যারা মানুষ তারা এবং রাজনৈতিক যারা রয়েছে অর্থাৎ বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
আজকে একটি ঐতিহাসিক দিন, 11ই সেপ্টেম্বর, স্বামী বিবেকানন্দ, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক ওই শিকাগো বক্তৃতার দিন। 11 থেকে 17 পর্যন্ত আমাদের টুর্নামেন্ট কুচবিহার থেকে কাকদ্বীপ, পাহাড় থেকে সাগর শুরু হয়ে গেছে। সমস্ত আমাদের সাংগঠনিক মণ্ডলের বিভিন্ন ব্লকে অনুষ্ঠান হচ্ছে। 1500-এর বেশি টিম এতে অংশগ্রহণ করেছে, আরও টিমের সংখ্যা বাড়ছে। তো এখানে দাঁড়িয়ে 17 তারিখ শেষ হবে। একটা আনন্দ ঘন মুহূর্তে, যেদিন আমাদের এখানে বিশ্বকর্মা পুজো থাকবে, ঘুড়ি উঠবে এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। তো আজকে বিবেকানন্দের নামে যে কাপ, সেটা নিয়ে আমরা অনুষ্ঠান করছি। হ্যাঁ, উৎসাহ ভরে আমরা আসবো। দলীয় পতাকা কিছু কিছু জায়গায় কেউ লাগিয়ে ফেলেছে, হয়তো সেটা ঠিক হয়নি, কিন্তু আজকের দিনটাই একটা আনন্দের দিন। আজকে কোনো রাজনীতির বিষয় টানবেন না।
যুবকরা যাতে আরও উদ্বুদ্ধ হয় তার জন্যই এই খেলা বিভিন্ন জায়গাতে করা হচ্ছে এবং নদিয়ার শান্তিপুরেও করা হচ্ছে। আগামী 17 তারিখ পর্যন্ত চলবে এই খেলা। আর এই খেলাকে ঘিরে এখন রীতিমতো উন্মাদনা শান্তিপুর জুড়ে।